আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জিটিভির সকালের সংবাদের সঙ্গে আছি আমি মুজাহিদুল ইসলাম শিমুল। জাতীয় নির্বাচন ঘিরে প্রার্থী ও সমর্থকদের পাল্টাপাল্টি হুমকি, সংঘর্ষ ও গোলাগুলির ঘটনায় উদ্বেগ বাড়ছে জনমনে। টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলছেন, নির্বাচন ভণ্ডুলের যে ষড়যন্ত্র চলছে তা প্রতিহত করার মতো কৌশলী প্রতিরোধমূলক ব্যবস্থা সরকার নিতে ব্যর্থ হয়েছে। আর অপরাধ বিশেষজ্ঞ ডক্টর তৌহিদুল হক মনে করেন, নির্বাচন ঘিরে এখনো পর্যন্ত যত সহিংসতা হয়েছে সেগুলোর বিরুদ্ধে দ্রুত আইনি ব্যবস্থা নেওয়া হলে শঙ্কা অনেকটাই কেটে যেত। আরও জানাচ্ছেন FM Bayezid.
মুখর অংশগ্রহণ নিশ্চিত।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে নতুন নতুন কৌশল প্রণয়ন করেছে অন্তর্বর্তী সরকার। ভোটের দিন যতই এগিয়ে আসছে, দেশের রাজনৈতিক অঙ্গনে ততই বাড়ছে উত্তেজনা। বিভিন্ন এলাকায় প্রার্থীদের হুমকি, এমনকি প্রার্থী ও সমর্থকদের গুলি করে হত্যার ঘটনায় উদ্বেগ বাড়ছে সাধারণ মানুষের মধ্যে। নির্বাচন নিয়ে নানা ষড়যন্ত্র চলছে, যার ফলে নির্বাচনী পরিবেশ অনেকটাই ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে বলে মন্তব্য করেছেন টিআইবির নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান।
নির্বাচন ভণ্ডুল হোক বা নির্বাচন সঠিকভাবে না হোক, এই যে একটা শক্তি আছে যারা দেশের এবং দেশের বাইরে থেকে ইন্ধন নিয়ে সহিংসতা করার চেষ্টা করছে, এমনকি হত্যাকাণ্ড করছে, এই শক্তিকে সরকার আসলে প্রতিহত করার মতো সুনির্দিষ্ট কৌশল প্রণয়ন করতে পারে নাই, সুনির্দিষ্ট প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করতে পারেনি, যার ফলে এই শক্তিগুলো আসলে অতি ক্ষমতা হয়েছে এবং নির্বাচনী পরিবেশকে অনেকটা ঝুঁকিপূর্ণ করে দিচ্ছে।
সাধারণ মানুষের কাছে কর্মপরিকল্পনা তুলে না ধরে দলগুলো যে কোনো মূল্যে জেতার রাজনীতি করছে বলে অভিযোগ ইফতেখারুজ্জামানের।
পৃথিবীর সব দেশ, আমাদের দেশেও যারা রাজনীতি করেন তারা ক্ষমতার জন্য রাজনীতি করেন, ক্ষমতায় যাওয়ার জন্য। কিন্তু ক্ষমতাটা একমাত্র কেন্দ্র না, ক্ষমতার ভিত্তিটা তো হবে আমার কর্মপরিকল্পনা, দেশবাসীকে কি আমি বলতে চাই, কি আমি উপহার দেব, সেই দিকে খুব বেশি নজর দেখছি না। আমরা দেখছি যে আমাদের জিততে হবে।
এদিকে নির্বাচন কেন্দ্রিক সহিংসতা আগের অন্যান্য নির্বাচনের মতো না হলেও ১২ ফেব্রুয়ারি ঘিরে রয়েছে অনেক চ্যালেঞ্জ। যে কটি সহিংস ঘটনা ঘটেছে সেগুলোর আইনি ব্যবস্থা দ্রুত নিতে পারলে শঙ্কা অনেকটাই কাটানো সম্ভব হবে বলে জানান সমাজ ও অপরাধ বিশেষজ্ঞ ডক্টর তৌহিদুল হক।
আইন দ্রুত সময়ের মধ্যে জোরালোভাবে প্রয়োগ করলে সেখান থেকে যে বার্তাটা সৃষ্টি হয়, এটাকে আমরা অধিক কার্যকরী একটা প্রতিরোধ ব্যবস্থা হিসাবে গণ্য করি। এই ব্যবস্থার মধ্য দিয়ে যদি একেবারে ১২ই ফেব্রুয়ারি পর্যন্ত আমরা যেতে পারি, তখন এই সংঘাত সহিংসতার সংখ্যাও যেরকম কমবে এবং একজন প্রার্থী বা কর্মী সমর্থক এবং ভোটাররাও গণতান্ত্রিক শিষ্টাচার দ্বারা যেরকম তারা উজ্জীবিত হবে এবং নির্বাচন আচরণবিধি যতটা সম্ভব কিংবা অধিকাংশ ক্ষেত্রে সেটা বজায় রেখে বা পালনের মধ্য দিয়ে নির্বাচনটি অনুষ্ঠিত হবে।
জাতিকে সহিংসতামুক্ত একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন উপহার দিতে আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতা এবং সরকারের কঠোর অবস্থানের কোনোই বিকল্প নেই বলে মত বিশেষজ্ঞদের। FM Bayzid, GTV news, Dhaka.
গণভোটে হ্যাঁ এর পক্ষে রায় দেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমান। শুক্রবার রাতে রংপুরের ঈদগাহ মাঠে জুলাই শহীদদের প্রতি সম্মান জানাতেই এই আহ্বান জানান তিনি। তারেক রহমান বলেন, জুলাইয়ে যে পরিবর্তন এসেছে সেটি মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের কারণেই সম্ভব হয়েছে। রংপুর থেকে মাহি হাসানের রিপোর্ট, ক্যামেরা ছিলেন ইউসুফ রায়হান।
বৃহস্পতিবার নিজ শহর বগুড়ায় রাত্রি যাপন করে শুক্রবার বিকেলে রংপুরে প্রবেশ করেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। এরপর জুলাই অভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাইদের কবর জিয়ারত করেন রংপুরের পীরগঞ্জে। কথা বলেন আবু সাইদের পরিবারের সঙ্গে। পরে পূর্ব নির্ধারিত জনসমাবেশে অংশ নিতে জনতার ঢল ঠেলে রাত 8:30টার দিকে রংপুর ঈদগাহ মাঠে উপস্থিত হন বিএনপি চেয়ারম্যান। সেখানে তীব্র শীত উপেক্ষা করে সকাল থেকে অবস্থান করেন বিএনপির লাখো নেতাকর্মী। নির্বাচনী জনসভায় তারেক রহমান বলেন, আবু সাইদের মতো হাজারো শহীদের আত্মত্যাগের মাধ্যমে দেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের যে সুযোগ এসেছে তা যে কোনো মূল্যে কাজে লাগাতে হবে।
আবু সাইদ সহ যে 1400 ব্যক্তি শহীদ হয়েছে, যে 1400 ব্যক্তিকে হত্যা করা হয়েছে, এই মানুষগুলোর ত্যাগের মূল্যায়ন আমরা তখনই করতে পারবো যখন এই দেশের মানুষের রাজনৈতিক অধিকার এবং অর্থনৈতিক অধিকার প্রতিষ্ঠিত হবে, যার জন্য আবু সাইদ সহ আরো হাজারো মানুষ জীবন উৎসর্গ করে গিয়েছে।
বিগত দেড় দশকে মেগা প্রজেক্টের নামে মেগা দুর্নীতি হয়েছে বলে মন্তব্য করেন তারেক রহমান। বলেন, নির্বাচন নিয়ে নানা ষড়যন্ত্র চলমান, তাই সকলকে ভোটের অধিকার নিশ্চিত করতে সকাল সকাল ভোট কেন্দ্রে যাওয়ার আহ্বান জানান তিনি।
ছিল না, কিন্তু আমরা দেখেছি কিভাবে মেগা প্রজেক্টের নাম করে মেগা দুর্নীতি করা হয়েছে। এই দুর্নীতির অবসান হতে হবে। আবু সাইদের হত্যাকারীদের যেমন বিচার হতে হবে, দেশের মানুষের সম্পদ লুটপাট করে যারা বিদেশে পাচার করেছে, অর্থ পাচার করেছে, তাদেরও এই দেশে বিচার হতে হবে এবং সেই অর্থ, লুটপাটকৃত অর্থ আমাদেরকে চেষ্টা করতে হবে বিদেশ থেকে দেশে ফিরিয়ে নিয়ে এসে মানুষের কাজে ব্যবহার করা। 16 বছর যেমন নিশিরাতের নির্বাচন হয়েছিল, আমরা এবার আর করতে দেব না। 16 বছর যখন আমুড আমুড নির্বাচন হয়েছিল, আমরা এবার করতে দেব না। এবার হচ্ছে জনগণের পালা। জনগণ এবার সিদ্ধান্ত নেবে তারা কি করবে। কাজেই জনগণ সকল মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, যে যেখানে আছেন, সকল ধরনের মানুষ যারা ভোটার, প্রত্যেকে ভোরবেলায় গিয়ে ভোট কেন্দ্রের সামনে লাইন দিয়ে দাঁড়াতে হবে, যাতে করে কেউ কোনো ষড়যন্ত্র করতে না পারে, সতর্ক থাকতে হবে।
জনগণের ভোটে রাষ্ট্র ক্ষমতায় এলে কৃষিখাতে 10,000 টাকা পর্যন্ত সুদ মওকুফের পাশাপাশি তালিকাভুক্ত ক্ষুদ্র ঋণ মওকুফেরও ঘোষণা দেন তিনি। পাশাপাশি ক্ষমতায় এলে তিস্তা ব্যারেজের কাজেও হাত দেওয়ার ঘোষণা দেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান।
আগামী 12 তারিখে ইনশাল্লাহ ধানের শীষ সরকার গঠন করলে আল্লাহর রহমতে আপনাদের সমর্থন নিয়ে এই মুহূর্তে যাদের কৃষি ঋণ 10,000 টাকা পর্যন্ত আছে, আমরা সেই কৃষি ঋণ সুদ সহ ইনশাল্লাহ মওকুফ করব।
নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে তিন বিভাগের পর রংপুরে আসলেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান।
ড্রোন দুইটা চলবে, একটা প্রশাসনের ড্রোন, একটা হলো আমাদের বিএনপি মিডিয়া সেলের ড্রোন। এর বাইরে যে ড্রোন চালাচ্ছেন ড্রোন নামাই দেন, নাহলে একটু পরে ড্রোন কিন্তু নামাই দেওয়া হবে।
জানালেন দেশ নিয়ে তার নানা পরিকল্পনার কথা, আর জানালেন জনগণ।
এই দুইটা ড্রোনের বাইরে।
নির্বাচনী জনসভার অংশ হিসেবে তিন বিভাগের পর রংপুরে আসলেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। আর লাখো জনতার সামনে তুলে ধরলেন দেশ নিয়ে তার নানা পরিকল্পনার কথা। জানালেন জনগণের ভোটে রাষ্ট্র ক্ষমতায় আসলে কি করতে চান উত্তরবঙ্গের মানুষের জন্য, আর ভোট চাইলেন ধানের শীষের পক্ষে। Mahi Hasan, GTV news, Rangpur.
এদিকে দীর্ঘ ২১ বছর পর আজ টাঙ্গাইল যাচ্ছেন বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমান। বিকেলে ঢাকা টাঙ্গাইল মহাসড়কে টাঙ্গাইল সদর উপজেলার চরজানা বাইপাস এলাকায় নির্বাচনী জনসভায় বক্তব্য রাখবেন তিনি। তারেক রহমানের আগমন ঘিরে উচ্ছ্বসিত বিএনপি নেতাকর্মীরা জনসভাকে জনসমুদ্রে পরিণত করতে নেওয়া হয়েছে ব্যাপক প্রস্তুতি। দলীয় চেয়ারম্যানের আগমন ঘিরে শহরের বিভিন্ন স্থানে আনন্দ মিছিল করেছেন নেতাকর্মীরা। ৩ দিনের উত্তরবঙ্গ সফরের শেষ দিনে আজ সিরাজগঞ্জ ও টাঙ্গাইলে জনসভা শেষে ঢাকায় ফিরবেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান।
এই টাঙ্গাইল সদরের জনগণ অনেক আনন্দিত, কারণ বিএনপির চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান দীর্ঘ 17 বছর পর দেশে এসে এই টাঙ্গাইল উনি প্রথম আসছেন এবং টাঙ্গাইলবাসীর উদ্দেশ্যে তিনি বক্তব্য রাখবেন। টাঙ্গাইলবাসীর যে প্রত্যাশা অনুযায়ী আগামী দিনে আমাদের কি কি প্রয়োজন উনি সেটি ব্যক্ত করবেন এবং ওনার বক্তব্যে সেই বিষয়গুলি উনি তুলে ধরবেন।
ক্ষমতায় যাওয়ার আগেই জনগণ যাদের হাতে নিরাপদ নয় তাদের হাতে ক্ষমতা গেলে জনগণ আরও বেশি ঝুঁকিপূর্ণ অবস্থায় পড়বে বলে মন্তব্য করেছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। অতীতের বস্তা পচা পরিবারতন্ত্রকে জনগণ লাল কার্ড দেখাতে চায় বলেও মন্তব্য করেন তিনি। শুক্রবার দেশের ৩টি জেলায় নির্বাচনী জনসভায় এসব কথা বলেন জামায়াত আমির। ফেনী, নোয়াখালী ও লক্ষ্মীপুর প্রতিনিধির পাঠানো তথ্য ছবিতে আরও জানাচ্ছেন সোহেল আহমদ।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে দেশের বিভিন্ন জেলায় নির্বাচনী জনসভায় যোগ দিচ্ছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। এরই অংশ হিসেবে শুক্রবার দুপুরে ফেনী পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজন করা হয় জনসভার। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জামাত আমির।
ভিত্তি আগে
সে সময় ডাক্তার শফিকুর রহমান বলেন, দেশের বিভিন্ন এলাকায় জামাতের নারী কর্মীদের উপর হামলা করা হচ্ছে, নারীদের অপমান সহ্য করা হবে না বলেও হুঁশিয়ার করেন তিনি।
কিছু কিছু জায়গায় মা বোনদের উপরে কেউ কেউ হাত দিয়েছেন। আমরা তাদেরকে অতি বিনয়ের সাথে আহ্বান জানাবো, মা বোন আপনাদেরও আছে, নিজেদের মা বোনদেরকে একটু সম্মান করুন, তাহলে বাংলার সবগুলা মাকে বোনকে আপনিও সম্মান করতে পারবেন।
খবরদার, মাদের সম্মান নিয়ে টান দেবেন না, আল্লাহর আরশ কেঁপে উঠবে।
জামাত ক্ষমতায় গেলে ঘরে ও কর্মস্থলে নারীদের নিরাপত্তা নিশ্চিত করা হবে বলেও মন্তব্য করেন দলটির এই শীর্ষ নেতা।
ঘরে চলাচলে এবং কর্মস্থলে তিন জায়গায় দুটা জিনিস অগ্রাধিকারের ভিত্তি আগে আগেই আমরা নিশ্চিত করবো ইনশাআল্লাহ। একটি হচ্ছে মায়ের মর্যাদা, আরেকটি হচ্ছে তাদের অবশ্যই আমরা নিরাপত্তা নিশ্চিত করব।
জনসভা শেষে ফেনীর তিনটি আসনের ১১ দলীয় প্রার্থীদের হাতে প্রতীক তুলে দেন ডাক্তার শফিকুর রহমান। পরে নোয়াখালীর মাইজদী শহরের জেলা স্কুল মাঠে আয়োজিত ১১ দলীয় জোটের নির্বাচনী সমাবেশে যোগ দেন জামাত আমির। বলেন, যারা ধৈর্য না ধরে বিভিন্ন অপকর্ম করেছে তারা ক্ষমতায় গেলে দেশের জনগণ আরও বেশি ঝুঁকিপূর্ণ অবস্থায় পড়বে।
যারা ধৈর্য ধরতে পারেন নাই, বিভিন্ন অপকর্মে জড়িয়ে পড়েছে, আল্লাহর কসম ক্ষমতায় যাওয়ার আগে দেশের জনগণ যাদের হাতে নিরাপদ নয়, ক্ষমতায় যাওয়ার পরে আরো বেশি ঝুঁকিপূর্ণ হয়ে পড়বে জনগণের।
সারা বাংলায় জামায়াতের পক্ষে বাঁধ ভাঙা জোয়ার শুরু হয়েছে বলে মন্তব্য করেন জামাত আমির।
শুধু নোয়াখালী না, আপনারা মনে করতে পারেন এটা বোধহয় শুধু নোয়াখালীতে না, সারা বাংলায় জনগণ দেখতে পাচ্ছে আমরা যেখানে যাচ্ছি সেখানে মানুষের ভালোবাসা দেখতে পাচ্ছি। বিশেষ করে জুলাই যুদ্ধ যারা করেছে সেই যুব সমাজ, আলহামদুলিল্লাহ আজকে তারা মুখিয়ে আছে নতুন একটি বাংলাদেশ 13 তারিখ থেকে দেখার জন্য।
বিকেলে লক্ষ্মীপুরে ১১ দলীয় জোট আয়োজিত নির্বাচনী জনসভায় যোগ দেন জামাত আমির doctor Shafiqur Rahman. Sohel Ahmed, GTV news.
এবারে বাজার দর প্রসঙ্গ। রাজধানীর বাজারে সবজি ও ডিমের দাম অপরিবর্তিত থাকলেও বেড়েছে মুরগি ও চিকন চালের দাম। দর্শক, এই মুহূর্তে আমরা সরাসরি চলে যাচ্ছি রাজধানীর বাজারে, সেখানে রয়েছেন সহকর্মী জান্নাতুল ফেরদৌসী। জান্নাত, আপনি রাজধানীর কোন বাজারে অবস্থান করছেন, সেই সাথে সাপ্তাহিক ছুটির দিনে নিত্যপণ্যের বাজার মূল্য কেমন দেখছেন জানাবেন আমাদের।
শিমুল, আমি এই মুহূর্তে আছি রাজধানীর হাতিরপুল বাজারে এবং আমি এর আগে শান্তিনগর বাজার ঘুরে এসেছি। দুটি বাজার পর্যবেক্ষণ করে আমি যেটা দেখতে পেলাম যে সবজির বাজারে কিন্তু তেমন খুব বেশি ঊর্ধ্বগতি বা একেবারেই নিম্নগতি এরকম নেই। সবজির বাজার প্রায় স্বাভাবিক রয়েছে বলে আমি ক্রেতা বিক্রেতা দুজনেই আমাদেরকে জানিয়েছেন এবং তারা স্বস্তির একটা নিঃশ্বাস তারা ফেলেছেন, যে বলেছেন যে এভাবে যদি সবজির দামটা কিছুটা স্বাভাবিক থাকে তাহলে তাদের জন্য বেশ দৈনন্দিন জীবন কাটাতে মনে হয় তাদের জন্য সহজ হবে। তো এর বাইরে আমি আপনাকে জানাতে চাই যে মাছের বাজারেও কিন্তু আজকে গত 2 সপ্তাহ ধরে যে মাছের বাজার চড়া ছিল সেটি কিন্তু আজকে কিছুটা কমে এসেছে বলে আমাদেরকে ক্রেতা বিক্রেতারা জানিয়েছেন।
তো এছাড়াও আমাকে বড় মাছের যে দামগুলো ছিল 400 থেকে 450, সেটি কিন্তু 50 থেকে 100 টাকা কমে তারপর হচ্ছে যে তারা বিক্রি করছেন এবং তাতে ক্রেতারাও ঠিক বলছেন যে 2 সপ্তাহ আগে মাছের যে ঊর্ধ্বগতি ছিল সেটি কিন্তু কিছুটা কমে এসেছে। তো এখন আমি আপনাকে জানাতে চাই যে পেঁয়াজ সহ অন্যান্য যে সবজিগুলো রয়েছে, আদা রসুন, শুকনো যে সবজিগুলো সেগুলো কিন্তু মোটামুটি কম দামেই বিক্রি হচ্ছে বলে আমরা জানতে পেরেছি। তো এর বাইরে আরেকটা বিষয় আপনাদেরকে জানাতে চাই যে চালের দামটা কিন্তু কিছুটা মানে কমে এসেছে। চালের দাম কিছুটা বেড়েছে। এই মিনিকেট চাল আজকে বাজারেও কিন্তু বেশ বাড়তিতেই বিক্রি হচ্ছে এবং যে অন্যান্য যে কাটারি ভোগ রয়েছে, অন্যান্য যে নাজিরশাল চালে রয়েছে, নাজিরশাল চালে কিন্তু 4 থেকে 5 টাকা করে বাড়তিতে বিক্রি হচ্ছে বলে আমাদের কাছে ক্রেতারা জানিয়েছেন। তো এর বাইরে ব্রয়লার মুরগির কেজিতেও আজকে বাড়তি দাম রাখছেন বলে বিক্রেতারা বলছেন এবং বিক্রেতারা বলছেন যে আজকে এবারের মৌসুমের শীতের মৌসুমের শেষ পর্যায়ে আনুষ্ঠানিক বেড়ে গিয়েছে বলে সরবরাহ কমে গিয়েছে এবং চাহিদাও বেড়ে গিয়েছে, যার কারণে ব্রয়লার মুরগি সহ অন্যান্য যে মুরগি রয়েছে সেগুলোর দাম বাড়তি। সব মিলিয়ে যে বাজারের যে খুব বেশি ঊর্ধ্বগতি খবর পাইনি, তবে চালের বাজারে এসে সবাই অভিযোগ করেছে আমাদের কাছে যে চালের বাজার মনিটরিং করে দ্রুত পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছেন আমার কাছে। এই ছিল আমার কাছে বাজার থেকে সর্বশেষ। শিমুল।
জান্নাত, আপনাকে ধন্যবাদ। দর্শক, নিত্যপণ্যের বাজার মূল্যের খবর জানতে আমরা এবারে ঢাকার বাইরে বরগুনাতে যাব। সেখানে রয়েছেন সহকর্মী মোহাম্মদ সানাউল্লাহ। সানাউল্লাহ, সবজি, চাল, ডাল, তেল সহ নিত্যপণ্যের বাজার দর কেমন দেখছেন জানাবেন আমাদের।
শিমুল, আসলে বলা যায় এক কথায় যে কিছুটা স্বস্তি রয়েছে নিত্যপণ্যের বাজারে। আমরা রয়েছি বরগুনা কাঁচা বাজার এলাকায়। এখানে আমরা সকাল থেকে ক্রেতা বিক্রেতাদের সঙ্গে কথা বলেছি। তারা যেমনটি বলছেন যে এবছর তুলনামূলক আসলে সবজির দাম অনেকটাই কম রয়েছে। এখানে গত সপ্তাহের তুলনায় সব ধরনের সবজিতেই কিছুটা দাম কমেছে। অপরদিকে যদি চাল, ডাল, পেঁয়াজ থেকে শুরু করে নিত্যপণ্যের যে বাজার সেটি এখন অনেকটাই নিয়ন্ত্রণের মধ্যে রয়েছে এবং কোনো ধরনের পণ্যই কিন্তু আসলে দাম বৃদ্ধি পায়নি এমনটি বলছেন বিক্রেতারা। তবে ক্রেতাদের মধ্যেও এটি নিয়ে অনেকটা স্বস্তির খবর আমরা শুনতে পাচ্ছি। তবে ভিন্ন চিত্র দেখা যাচ্ছে মাছের বাজারে। এখানে মাছের বাজারটা আসলে অনেক সময় উত্তপ্ত হয় এমনটি ক্রেতাদের দাবি। কারণ বরগুনা জেলা নদী বেষ্টিত একটি জেলা, এখানে মাছের দাম যেই তুলনায় যেই হারে কম হওয়ার কথা সেটি আসলে চোখে পড়ে না। এটি নিয়ে সবসময় কিন্তু বরাবরই ক্রেতারা অভিযোগ করেন। তবে বিক্রেতারা বলছেন যে চাহিদার তুলনায় মাছ অনেকটা কম পাওয়ার কারণে কিন্তু আসলে মাছের দাম কিছুটা বৃদ্ধি পাচ্ছে। অপরদিকে যদি আপনাকে ব্রয়লার মুরগির কথা জানাতে চাই যে গত সপ্তাহের তুলনায় কেজি প্রতি 10 টাকা বেড়েছে ব্রয়লার মুরগিতে। সেখানে বিক্রেতারা বলছেন যে চাহিদার তুলনায় মুরগি বাজারে আসলে কম আসছে এবং শীতের কারণে ব্রয়লারের বাচ্চা মারা যাচ্ছে, যার কারণে আসলে চাহিদার তুলনায় কম থাকার কারণে এটা বৃদ্ধি পেয়েছে। তবে এটিও আসলে কমে আসবে বলে তারা দাবি করছেন। তো সার্বিক বিষয়ে বরগুনার নিত্যপণ্যের বাজারের দর অনেকটাই নিয়ন্ত্রণের মধ্যে রয়েছে বলে দাবি এখানকার ক্রেতা বিক্রেতাদের। তো বরগুনা থেকে নিত্যপণ্যের বাজারের সর্বশেষ তথ্য ছিল আমার কাছে। শিমুল।
সানাউল্লাহ, আপনাকে ধন্যবাদ। আবারও নির্বাচনী প্রসঙ্গ। নোয়াখালী ৬ আসনে ১১ দলীয় জোটের প্রার্থী হান্নান মাসুদের নেতৃত্বে বিএনপির প্রার্থী মাহবুবুর রহমান শামীমের বাসায় হামলা ও গাড়ি ভাঙচুরের অভিযোগ উঠেছে। শুক্রবার রাতে এই হামলা চালানো হয় বলে অভিযোগ করেছেন মাহবুবুর রহমান। তিনি অভিযোগ করেন, কয়েকদিন ধরে ১১ দলীয় জোটের শাপলা কলির প্রতীকের প্রার্থী হান্নান মাসুদ বিভিন্ন স্থানে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন। শুক্রবার হান্নান মাসুদের নেতৃত্বে হাতিয়ার উচখালী বাজারে মিছিল বের করে তার লোকজন। এক পর্যায়ে বিএনপি প্রার্থীর অস্থায়ী বাসা ধানসিঁড়িতে হামলা এবং বাসার সামনে থাকা গাড়ির গ্লাস ভাঙচুর করা হয়। হাতিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাইফুল আলম জানান, থানার সামনে বেশ কিছু সময় ধরে এনসিপির লোকজন মিছিল করেছে, তবে বিএনপি প্রার্থীর বাড়িতে হামলার বিষয়ে পুলিশকে কেউ কিছুই জানায়নি। দর্শক, নির্বাচনী প্রচারণার খবর নিয়ে খুলনা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী শেখ লিয়াকত হোসেন। লিয়াকত, খুলনায় নির্বাচনী প্রচারণা কতটা জমে উঠেছে জানাবেন আমাদের।
শিমুল, আপনাকে ধন্যবাদ। আপনি যেমনটা বলেছেন, খুলনায় প্রচার প্রচারণা চলছে তুঙ্গে এবং আনুষ্ঠানিক ভাবে যে শুরু হয়েছে প্রচার প্রচারণা, সে প্রচার প্রচারণায় প্রার্থীরা ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছে। খুলনার 6টি আসনে 38 জন প্রার্থী সকাল থেকেই তারা কাজ শুরু করেছেন। আমি জানতে পেরেছি খুলনা 2 আসনে নজরুল ইসলাম মঞ্জু বিএনপির প্রার্থী, তিনি কাজ করেছেন রূপসা ফেরিঘাট এলাকা থেকে। এছাড়া খুলনা 4 আসনের আজিজুল বারী হেলাল, তিনি রূপসা খেয়াঘাট থেকে খেয়াঘাটে তিনি সেখানে প্রেস ক্লাবে যে পল্লী চিকিৎসক রয়েছেন তাদের সাথে বৈঠক করছেন। আমি রয়েছি খুলনা 3 আসনের 10 নম্বর ওয়ার্ডে, খুলনা মহানগরীর সবচেয়ে বড় ওয়ার্ড এটি। এখানে রয়েছে 10 জন প্রার্থী। খুলনা যে 3 আসন, এই 3 আসনে বিএনপির সবচেয়ে হেভিওয়েট প্রার্থী রয়েছে আলহাজ রকিবুল ইসলাম বকুল, তিনি বিএনপির কেন্দ্রীয় ছাত্র বিষয়ক সম্পাদক। এছাড়া আমরা জানতে পেরেছি খুলনা 2 আসনে যে প্রভাতী মাধ্যমিক বিদ্যালয় রয়েছে সেখানে আগামী 2 ফেব্রুয়ারি সেখানে আসছেন তারেক রহমান এবং তারেক রহমানকে আসা, তার আগমনকে ঘিরে বিএনপির নেতাকর্মীরা এখানে চাঙ্গা হয়ে উঠছে। তারা রয়েছে ব্যাপক কর্মযজ্ঞ তারা করছে, প্রচার প্রচারণায় তারা রয়েছে ব্যস্ত। তবে উৎসব মুখর পরিবেশে খুলনার যে 6টি আসন, 6টি আসনে এখন পর্যন্ত কোনো ধরনের কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেনি এবং উৎসব মুখর পরিবেশেই প্রচার প্রচারণা চলছে। তো এ ছিল খুলনা থেকে নির্বাচনী প্রচার প্রচারণার সবশেষ তথ্য। শিমুল।
লিয়াকত, আপনাকে ধন্যবাদ।
নারায়ণগঞ্জের রূপগঞ্জে কমিটি গঠন ও পদ পদবি নিয়ে বিতর্কের জেরে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে স্বেচ্ছাসেবক দলের নেতা আজহারুল ইসলাম নিহত হয়েছেন। আহত হয়েছেন আরও দুজন। শুক্রবার রাতে উপজেলার কাঞ্চন পৌরসভার ৩০ কাহনিয়া এলাকার বিএনপির কার্যালয়ে এই ঘটনা ঘটে। নিহত আজহারুল ইসলাম কাঞ্চন পৌরসভার ৯ নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সিনিয়র সহসভাপতি। শুক্রবার রাতে জাতীয় সংসদ নির্বাচনে প্রচার প্রচারণার উদ্দেশ্যে বিএনপির কার্যালয়ে আলোচনা চলছিল। এ সময় স্থানীয় বিএনপি নেতা রাজীব ও হাসান মিয়ার সঙ্গে ৯ নম্বর ওয়ার্ড বিএনপি ও স্বেচ্ছাসেবক দলের কমিটি ও পদ পদবি নিয়ে কথা কাটাকাটি হয় স্বেচ্ছাসেবক দলের নেতা সবুজ মিয়ার। এক পর্যায়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে উভয় পক্ষের নেতাকর্মীরা। এ সময় গুরুতর আহত আজহারুল ইসলামকে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত ঘোষণা করেন তাকে। রূপগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সবজেল হোসেন জানান, পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ মোতায়েন করা হয়েছে, তবে এখনো পর্যন্ত কাউকে আটক করা হয়নি। দর্শক, নির্বাচনী প্রচারণার খবর জানতে আমরা যাচ্ছি পঞ্চগড়ে। সেখানে রয়েছেন সহকর্মী হাসিবুল ইসলাম। আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে। হাসিবুল, কোন প্রার্থী কোথায় প্রচারণা চালাচ্ছেন এই বিষয়ে আপনার কাছে কি তথ্য আছে জানাবেন আমাদের।
বিমল, 5 উপজেলা নিয়ে গঠিত বাংলাদেশ সর্বোচ্চ জেলা পঞ্চগড়, তেঁতুলিয়া, আটোয়ারী, অপরদিকে বোদা এবং বেতন। একটি বিশেষ কারণে পঞ্চগড়ে আসন দুটি বিশেষ হলো যে বাংলাদেশ জাতীয় সংসদের 300 সংসদীয় আসনের ক্রম 1 এবং 2 রয়েছে পঞ্চগড় 1 এবং 2। এরপর 3, 4, 5 জন রয়েছে ঠাকুরগাঁও জেলার। তো আপনাকে জানিয়ে রাখি যে
হাসিবুল, আপনাকে ধন্যবাদ। ফরিদপুরে কুকুর বিড়ালের কামড়ে আক্রান্ত রোগীর সংখ্যা বাড়লেও সরকারি হাসপাতালগুলোতে নেই অ্যান্টি র্যাবিস ভ্যাকসিন, পাওয়া যাচ্ছে না ফার্মেসিগুলোতেও। এতে বিপাকে পড়েছেন আক্রান্তরা। ভ্যাকসিন সংকট কাটাতে আরও কয়েক সপ্তাহ লাগতে পারে বলে জানিয়েছেন সিভিল সার্জন। ফরিদপুর থেকে শেখ মনির হোসেনের রিপোর্ট জানাচ্ছেন কিরণ মোস্তফা।
কুকুর বিড়ালের কামড়ে আহত হয়ে প্রতিদিনই টিকা নিতে ফরিদপুর জেনারেল হাসপাতালে ভিড় করেন আক্রান্তরা, কিন্তু সরবরাহ না থাকায় টিকা নিতে পারছেন না অনেকেই। এদিকে দিনের পর দিন হাসপাতাল ও ফার্মেসিতে ঘুরে ভ্যাকসিন না পাওয়ায় ক্ষুব্ধ দূরদূরান্ত থেকে আসা রোগী ও তাদের স্বজনরা।
আমার ওয়াইফকে বিড়ালে কামড় দিয়েছে, তো এখানে আসলাম, আসার পর দেখলাম যে এখানে ভ্যাকসিন সাপ্লাই নেই।
ফার্স্ট ডোজটা আমরা কিনে দিছি, তো দ্বিতীয় ডোজে আসছে, এখন ফার্মেসিও নাই।
ছেলেকে কুকুরে কামড় দিছে, এখানেও ভ্যাকসিন নাই, বাইরেও ভ্যাকসিন নাই, কোথাও ভ্যাকসিন পাচ্ছি না।
ফার্মেসি মালিকরা বলছেন, প্রায় ৩ মাস ভ্যাকসিন সরবরাহ করছে না ওষুধ কোম্পানিগুলো। এছাড়া অ্যান্টি র্যাবিস ভ্যাকসিন সরকারি হাসপাতাল থেকে ফ্রি সরবরাহ করায় ফার্মেসিতে মজুদ রাখা হয় না।
কোম্পানিতেও সাপ্লাই নাই, যার জন্য আমরা পাইতেছি না, অথবা সরকারি ভাবে এর জন্য কোম্পানি দিতে পারতেছে না।
প্রায় 2-3 মাস সাপ্লাই না থাকার পরে একবার মাল আসছিল, যে কারণে আমরা অল্প কিছু রাখছিলাম, কারণ এটা ফ্রি দেওয়ার কারণে এটা কাস্টমার কেনে না, মানে পেশেন্টের লোকজন ওই ফ্রি নেয়। তো যেহেতু ফ্রি পায় এই কারণে দোকানদারদের কাছে এভাবে চলেও না।
অ্যান্টি র্যাবিস ভ্যাকসিনের চাহিদা জানিয়ে সংশ্লিষ্ট দপ্তরে চিঠি পাঠানো হলেও কবে নাগাদ সরবরাহ করা হবে তা নিশ্চিত করতে পারেননি ফরিদপুরের সিভিল সার্জন।
শীতকালে কুকুরে কামড়ানো পেশেন্ট বেশ বেশি, কিন্তু আমাদের সরকারিভাবে এখন অ্যান্টি রেবিস ভ্যাকসিন সাপ্লাই নাই। ডিজিজ কন্ট্রোল প্রোগ্রাম আছে আমাদের সিডিসি, সেখানে আমি ব্যক্তিগতভাবে ফোনও করেছি, ওখানকার সহকারী পরিচালকের সাথে ফোনে কথা বলেছি এবং আমরা আবেদনও দিয়েছি এবং ওনারা বলছে যে আমাদের প্রকিউরমেন্ট সম্পূর্ণ হলে আমরা আপনাদের চিঠি দেবো, আপনারা তখন এসে ওষুধ নিয়ে যাবেন।
২০২৫ সালে ফরিদপুর জেনারেল হাসপাতাল থেকে ১৬,২১৭ জনকে অ্যান্টি র্যাবিস ভ্যাকসিন প্রদান করা হয়েছে, যার মধ্যে কুকুরে কামড়ে আক্রান্ত ৪,৩৮৬ জন। Kiran Mostafa, GTV news.
Women's এবারে স্পোর্টস।